জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে বাইডেনের সাথে বুধবার সাক্ষাৎ করবেন ডোনাল্ড ট্রাম্প। এদিকে গাজার যুদ্ধবিরতি মধ্যস্থতা থেকে সরে আসবে কাতার। আরও জানাবো লেবাননে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় ছয় উদ্ধারকর্মী সহ নিহত একত্রিশ। এদিকে হামাসের সঙ্গে বন্দি বিনিময় চুক্তির দাবিতে বিক্ষোভে ইসরায়েলিরা। সর্বশেষ জানাবো রাশিয়াকে সন্তুষ্ট রেখেই ইউক্রেনে শান্তি ফেরাতে চান ডোনাল্ড ট্রাম্প। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। এবার বাইডেনের সাথে বুধবার সাক্ষাৎ করবেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বুধবার হোয়াইট হাউসের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করবেন। এর আগেই রিপাবলিকানদের চূড়ান্ত বিজয়ের পর জো বাইডেন সুশৃঙ্খলভাবে ক্ষমতা হস্তান্তর করার প্রতিশ্রুতি দিয়েছে। শনিবার হোয়াইট হাউস জানায়, বাইডেন ও ট্রাম্প বুধবার বেলা এগারোটায় ওভাল অফিসে মিলিত হবেন। উল্লেখ্য, গত পাঁচ নভেম্বর নির্বাচনে জয়লাভ করে ডোনাল্ড ট্রাম্প ঐতিহাসিকভাবে হোয়াইট হাউসে প্রবেশের পথ নিশ্চিত করেন। আটাত্তর বছর বয়সী ডোনাল্ড ট্রাম্প আগের তুলনায় এবার আরও বেশি পার্থক্যে জয়লাভ করেন, যদিও তিনি ফৌজদারি মামলায় অভিযুক্ত এবং দায়িত্বে থাকার সময়ে দুটি অভিশংসনের মামলাও ছিল। বুথ ফেরত জরিপে দেখা গেছে, ভোটদাতাদের প্রধান উদ্বেগের বিষয় হচ্ছে অর্থনীতি ও মুদ্রাস্ফীতি, যা কোভিডের প্রেক্ষাপটে বাইডেনের সময়ে বৃদ্ধি পায়। একাশি বছর বয়সে তার কাজের সক্ষমতা নিয়ে উদ্বেগের কারণে জো বাইডেন জুলাই মাসে এই প্রতিযোগিতা থেকে সরে দাঁড়ান। ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জয়লাভ করার পর বাইডেন তাকে অভিনন্দন জানান। গাজা যুদ্ধবিরতি মধ্যস্থতা থেকে সরে আসবে কাতার। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন দুই হাজার চব্বিশ সালের চব্বিশ অক্টোবর কাতারের আমির তামিম বিন হামাদ আল সানির সাথে দোহায় দেখা করেন। গত শুক্রবার সূত্র জানায়, কাতার ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার জন্য মধ্যস্থতাকারী হিসেবে কাজ করা বন্ধ করবে। গাজায় যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করার অবস্থান থেকে সরে আসতে পারে কাতার। কাতার জানিয়েছে, হামাস ও ইসরায়েল আলোচনা টেবিলে ফিরে আসার আন্তরিক ইচ্ছা প্রদর্শন না করা পর্যন্ত গাজায় যুদ্ধবিরতি চুক্তির জন্য মধ্যস্থতা করার বিরত থাকবে কাতার। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে যুদ্ধবিরতিতে পৌঁছানোর প্রচেষ্টায় এটি সবচেয়ে বড় প্রতিবন্ধকতা মনে করা হচ্ছে। রয়টার্সকে সংশ্লিষ্ট এক কর্মকর্তা জানান, উপসাগরীয় দেশটি এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে দোহায় হামাসের রাজনৈতিক কার্যালয়টি আর তার উদ্দেশ্য পূরণ করছে না। এটি ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের জন্য একটি বড় রকমের ধাক্কা।
উল্লেখ্য, এ গ্রুপটির শীর্ষ নেতাদের ইসরায়েল হত্যা করেছে। কাতার, যুক্তরাষ্ট্র এবং মিশরের সাথে গাজায় বছরব্যাপী লড়াইয়ে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার প্রয়াসে আলোচনা পর্বগুলোতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। অবশ্য এখন পর্যন্ত সেগুলো ফলপ্রসূ হয়নি। অক্টোবরের মাঝামাঝি সময়ে হওয়া সর্বসাম্প্রতিক আলোচনায় হামাস স্বল্পমেয়াদী একটি প্রস্তাব প্রত্যাখ্যান করলে কোনো চুক্তিতে আসতে ব্যর্থ হয়। লেবাননে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় ছয় উদ্ধারকর্মী সহ নিহত একত্রিশ। লেবাননে প্রাণঘাতী হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি সামরিক বাহিনী। সর্বশেষ এই হামলায় মধ্যপ্রাচ্যের এই দেশটিতে আরও একত্রিশ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ছয় জনই উদ্ধারকর্মী। দেশটির দেইর কানুন গ্রামে চালানো হামলায় ওই লেবাননি উদ্ধারকর্মীরা প্রাণ হারান। রোববার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, পূর্ব ও দক্ষিণ লেবাননে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত একত্রিশ জন নিহত হয়েছেন বলে লেবানিজ স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এর মধ্যে বালবেক হারমেল অঞ্চলে হামলায় বিশ জন নিহত হয়েছেন, যার মধ্যে এগারো জনই প্রাণ হারিয়েছেন কনাইশেহ এলাকায়। এই হামলায় আহত হয়েছেন আরও চোদ্দ জন। এছাড়া লেবাননের দক্ষিণে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় দেইর কানুন গ্রামে ছয় উদ্ধারকারী সহ অন্তত এগারো জন এবং দক্ষিণের হানা ওয়ে গ্রামে আরও পাঁচজন নিহত হয়েছেন। দক্ষিণাঞ্চলীয় শহর টায়ারে হামলায় দুই শিশুসহ সাতজন নিহত হওয়ার একদিন পর শনিবার এসব হামলা ও প্রাণহানির ঘটনা ঘটে বলে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। হামাসের সঙ্গে বন্দি বিনিময় চুক্তির দাবিতে বিক্ষোভে ইসরায়েলিরা। গতকাল শনিবার হামাসের কাছে জিম্মি আটকের চারশোতম দিন পূর্ণ হয়েছে। এদিন জিম্মি মুক্তি বিনিময় চুক্তি নিশ্চিত করার দাবিতে তীব্র বিক্ষোভ হয়েছে ইসরায়েলে। স্বজনদের দাবি, একমাত্র চুক্তিই তাদের প্রিয়জনকে বাড়িতে ফিরে আনতে পারে। রোববার এক প্রতিবেদনে খবর দিয়েছে আল জাজিরা। গত বছরের অক্টোবরে হামাসের হামলায় ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ে। কয়েক ডজন বেসামরিক ও সৈনিককে হত্যা ও বন্দী করে গাজায় জিম্মি করে নেওয়া হয়। এসব জিম্মিদের রাখা হয়েছে যেখানে এই অঞ্চলের চলমান সংঘর্ষ ও অবরোধের কারণে পরিস্থিতি আরও জটিল হয়েছে। জিম্মিদের মধ্যে অনেককেই গাজায় ভয়ানক পরিস্থিতি রাখা হয়েছে বলে মনে করা হয়, যা হামাসের কর্মকাণ্ডের প্রতিক্রিয়ায় ইসরায়েলি বিমান হামলা এবং সামরিক অভিযান দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হয়েছে। চারশোতম দিন জিম্মিদের পরিবারের জন্য হতাশার, আবেগেরও। অনেকেই কূটনৈতিক এবং সামরিক উপায়ে তাদের প্রিয়জনের মুক্তির পক্ষে কথা বলছেন। এই বিক্ষোভ থেকে পরিস্থিতি মোকাবিলায় সরকারের বিভিন্ন পদক্ষেপে হতাশা প্রকাশ করেছেন তারা। জিম্মি মুক্তি নিয়ে দখলদার ইসরায়েলি সরকার অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিকভাবে উভয় চাপের মধ্যে রয়েছে। একদিকে বন্দি বিনিময়ের জন্য জনসাধারণের আহ্বান এবং অন্যদিকে এই ধরনের বিনিময় প্রক্রিয়ায় জটিল নিরাপত্তা এবং আন্তর্জাতিক এবং রাজনৈতিক প্রভাব মোকাবেলা করতে হচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহুকে।
রাশিয়াকে সন্তুষ্ট রেখেই ইউক্রেনে শান্তি ফেরাতে চান ডোনাল্ড ট্রাম্প। এবার মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে থেকেই ডোনাল্ড ট্রাম্প দাবি করে এসেছেন, তিনি হোয়াইট হাউসে ট্রাম্প থাকলে মধ্যপ্রাচ্য এবং ইউক্রেনে রক্তপাত হতো না। আগামী বছরের জানুয়ারিতে দায়িত্ব গ্রহণের পর ডোনাল্ড ট্রাম্পের ইউক্রেন নীতি কী হবে তা নিয়ে জোর আলোচনা চলছে। এদিকে ডোনাল্ড ট্রাম্পের একজন সিনিয়র উপদেষ্টা ব্রায়ান লানজা জানিয়েছেন, চলমান ইউক্রেন সংঘাতে মার্কিন যুক্তরাষ্ট্রের চিন্তা রাশিয়ার দখলকৃত অঞ্চল ফিরিয়ে দেওয়ার দাবি না করে শান্তি অর্জনের দিকে হওয়া উচিত। রোববার এক প্রতিবেদনে খবর দিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টা আরও বলেন, প্রেসিডেন্ট জেলেনস্কি যদি আলোচনার টেবিলে আসেন এবং বলেন ক্রিমিয়া আমাদের থাকলেই কেবল আমরা শান্তি আলোচনায় থাকতে পারি, তবে তিনি আমাদের এটিই বোঝাবেন যে তিনি আসলেই আগ্রহী নন। তিনি আরও বলেন, ক্রিমিয়া ইতিমধ্যেই হাতছাড়া হয়ে গেছে। বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের উইকেন্ড প্রোগ্রামে ব্রায়ান বলেন, জেলেনস্কি যখন বলেন আমরা এই যুদ্ধ শুধু তখনই বন্ধ করব, ক্রিমিয়া ফিরে পেলেই শান্তি আসবে। প্রেসিডেন্ট জেলেনস্কিকে আমরা বলতে চাই ক্রিমিয়া দখল হয়ে গেছে। তিনি আরও বলেন, যদি ক্রিমিয়াকে ফিরে আনাই আপনার অগ্রাধিকার হয় এবং আপনি চান আমেরিকান সেনারা ক্রিমিয়া ফিরিয়ে আনার জন্য লড়াই করুক, তবে আপনার পথ আপনি দেখুন। মধ্যপ্রাচ্যের বাইরেও যুদ্ধের দামামা বেজে উঠবে ইরানের হুঙ্কার। গাজা এবং লেবানন ইসরায়েলের সঙ্গে যে যুদ্ধ চলছে তা মধ্যপ্রাচ্যের বাইরে অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে বলে হুঁশিয়ারি করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। শনিবার তিনি এই হুঁশিয়ারি দেন বলে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, মধ্যপ্রাচ্যের যুদ্ধ কেবল পশ্চিম এশিয়া অঞ্চলেই সীমাবদ্ধ থাকবে না, বরং তা অন্যান্য অঞ্চলেও দাবানলের মতো ছড়িয়ে পড়বে এবং নিরাপত্তাহীনতা ও অস্থিরতা তৈরি করবে।